আজ 25শে ডিসেম্বর সারা দেশের সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে শুরু করে এই শহরের শিল্পাঞ্চলেও পালিত হলো বড়দিনের উৎসব। এই দিন শহরের বিভিন্ন পার্কে দেখা গেল মানুষজনের ভিড়। কচিকাঁচা থেকে বড়রা সকলেই মেতে উঠেছিল আজকের এই বড়দিনের উৎসবে। আর তার সাথেই চলল পিকনিকের আমেজ। হীরাপুরের দামোদর নদীর তীরে মানুষকে দেখা গেল পিকনিকের আমেজ নিতে। কেউ বন্ধুবান্ধব নিয়ে, আবার কেউ নিজের পরিবারকে নিয়ে নদীর তীরে রান্না করে জমিয়ে খাওয়া দাওয়া। এছাড়াও বিভিন্ন এলাকায় বড়দিনের উৎসবের সাথে আনন্দ উপভোগ করতে দেখা গেল অনেককেই। অন্যদিকে শীতের মরশুমের সাথে সাথেই আসানসোলের অন্যতম পর্যটন কেন্দ্র মাইথন জলাধারেও পর্যটকদের ভিড় দেখার মতো। 25শে ডিসেম্বর উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মাইথন জলাধারে পিকনিকের আমেজ দেখতে পাওয়া গেল। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন পর্যটকরা পিকনিক করতে আসেন মাইথন জলাধারে, ঠিক তেমনি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্ত থেকেও পর্যটকদের আগমন ঘটে এই এলাকায়। পর্যটকেরা সবুজ প্রাকৃতিক মনোরম পরিবেশের সাথে মাইথন জলাধারের নৌকোবিহারেও মেতে উঠতে দেখা গেল। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কেউ নেই, কেউ নেই, কেউ নেই। যখন প্রবলেম হবে হয়ে যাবো।
কেমন লাগছে এই পিকনিক?
ভালো লাগছে।
মানে আজকে তো বড় দিন, কি ভাবনা ভেবেছেন?
মাইথন ঘুরলেন?
25শে ডিসেম্বর একটু অন্যরকম ইয়ে করবো, এনজয় করবো।
আর কি ভাবনা ভাবা আছে এই মাইথন নিয়ে? চাপলেন নৌকায়?
না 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 চাপিনি, আমরা এই জাস্ট এই পৌঁছালাম এখানে।
কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
রুম্পা বাড়ি।
আজ তো ইয়ে আছে 25শে ডিসেম্বর বড়দিন, কি মানে কি চিন্তা ভাবনা করেছেন আজকে সারাদিনে?
আমরা এখানে ঘুরতে এসেছি।
এটা কোথায় ঘুরতে এসেছেন? কি এটা মানে আপনার পিকনিক করতে এসেছেন?
হ্যাঁ, পিকনিক করতে এসেছি এখানে।
কেমন লাগছে জায়গা?
ভালো লাগছে।
তো এখানে সব থেকে তো এখানে নৌকা বিহার, নৌকায় চাপলেন, কেমন লাগছে পরিবেশ?
পরিবেশটা ভালো লাগছে।
কি নাম আপনার?
স্বপ্না ভট্টাচার্য।
কল্যাণেশ্বরী মন্দিরে সকালে পুজো দিলাম, আজকে ড্যামে ঘুরতে এসেছি। ড্যাম দেখে তো মনে হচ্ছে খুব ভালোই লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি মুর্শিদাবাদ, বহরমপুর থেকে।
কেমন লাগছে পরিবেশ?
পরিবেশ ভালোই লাগছে। আমার শাশুড়ি মারা আগেও এসেছে, বলছে আগের থেকে এখন পরিবেশ অনেক বেটার হয়েছে, অনেক ভালো হয়েছে।
আজকে তো আপনার বড়দিন, আজকে তো ছুটির মেজাজ, কি কি ভাবনা ভেবে রেখেছেন?
ভেবেছিলাম ড্যামের ওপর দিয়ে যেতে পারবো, কিন্তু ড্যামটা আজকে বন্ধ আছে, ওর জন্য তো আমরা গাড়ি নিয়ে ড্যামের ওপর দিয়ে যেতে পারলাম না। বললো যে হেঁটে যাওয়া যাবে, তবে গাড়ি নিয়ে আজকে যাওয়া যাবে না।
মাইথন ড্যাম্পের যেটা হচ্ছে নৌকা বিহার, নৌকা বিহার কি করলেন?
না, এই তো নৌকা বিহারেই আমরা এখন যাচ্ছি।
কেমন লাগছে পরিবেশ?
পরিবেশটা ভালো লাগছে, এবং এখানে দেখলাম যে নৌকা বিহারের একদম ফিক্সড রেট, যেটা এক এক জায়গায় অন্য অন্য জায়গায় দেখেছি যে মানে এক একজন এক এক রকম দাম চায়, কিন্তু এখানে দেখলাম যে রেটটা সব জায়গাতেই ফিক্সড। এটা একটা মানুষের একটা সুবিধা হবে এটা।
কি নাম আপনার?
আমার নাম কোয়েল পোদ্দার।
অন্য বছরের মতন দাদা এই বছরে আমাদের ভিড় অনেকটা কম আছে।
নৌকা বিহারে কি মানুষ চাপছে?
নৌকা বিহারে চাপছে, কিন্তু আগের পরিমাণের মতো অনেক কম আছে। মানে চাপছে না চাপার মতন, কিন্তু ওই আগের মতন চাপছে না, অনেক কম। আর ভিড়ও সেমনি আগের মতন ভিড়ও নেই।
যাত্রীদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে নৌকায়?
যাত্রীর জন্য আছে স্পিড বোট আছে, আমাদের নৌকো আছে, বড় জেনারেটর বোট আছে, সিনারি এখানে ভালো আছে, সবুজ দিকটা আমাদের পার্কের মতন করা আছে।
কি নাম?
আর জায়গাটা মানে নৌকায় যে চাপছে সেমনি কি রেট রেখেছেন আপনারা মানুষের?
রেট দাদা দেখুন, ম্যাক্সিমাম 100 টাকা পার হেড আছে। 1-1.5 ঘন্টা সময় আমরা ঘোরাই, 100 টাকা পার হেড।
কি বলবেন মানুষের, যেটা মানুষ এসে পরে এখানে নৌকায় চাপে?
মানুষের দেখুন, মানুষের স্যার যতটুকু আমরা কোঅপারেট করি, যাতে ভালো করে ঘুরুক, জায়গায় আমাদের ভালো থাকুক, কোনো রিস্ক না থাকুক। আমরা সাইডে ব্যাকিং, আমরা বোটিং মানে আমরা ব্যাকিং আছি, ওদের কোনো অসুবিধা হলে আমরা পাশে দাঁড়াই, প্রশাসনের যদি যা আছে আমরা পাশে দাঁড়াই।
কি নাম আপনার?
আমার নাম বসির আনসারি।
আমি আসানসোল থেকে এসেছি, কল্যাণপুর হাউজিং 16 টাকার ওইদিকে।
তো আজ তো বড় দিন, আজ 25শে ডিসেম্বর, আজ কি ভাবনা রয়েছে?
ভাবনা এটাই, পিকনিক করতে এসেছি, দেখি কত এনজয় করতে পারি বা উইথ ফ্যামিলি। ভালো লাগছে দেখে, অনেক ভিড় রয়েছে, অনেক লোকজন রয়েছে, খুব ভালো লাগছে। এবার দেখি কেমন কি হচ্ছে, কত কি এনজয় করতে পারছি।
আজকে তো বড় দিন, কি কি মানে কিভাবে কাটাবেন দিনটা?
হ্যাঁ, এটাই তো, পিকনিক করবো, খাবো দাবো, বোটিং করবো আর এক্সপ্লোর করবো। ইভিনিংতে দেখি অন্য কিছু করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম রেখা ত্রিপাঠী।
বাবা। আমি হেড লিস্ট আছি তো, ওই জন্য নাম দিয়ে দিলাম। দিদি টিকিটটা। বলছে খাওয়া আছে ব্যাগ, খাওয়া আছে।
এটা নেবেন না তো এসে একটু দেন।
বাইকের টিকিট কেটেছেন? সেইটাই তো বলছি, আপনি টিকিটটা কাটিয়ে আসুন বাইকে।
ও বলবে কেন ওই।
বাইকটা রেখে তো চুরি হয়ে গেল, কি করবেন আপনি? আরে দাদা আসুন না, ভিড়ের মধ্যে হতে পারে।
আজকে বড়দিন কেমনভাবে পালন করছেন একবার?
আজকে বড়দিন, আমরা সকালবেলা উঠে আজকে প্রথমে কল্যাণেশ্বরী মন্দিরে গেছিলাম পুজো দিতে, তারপরে ওখান থেকে এখানে এসেছি। এখান থেকে বেরিয়ে আমরা একটু লাঞ্চ টাঞ্চ করব, করে তারপরে কোথাও আরও যেতে পারি, নইলে বাড়ি চলে যাব।
তা আরেকটা, আজকে যেমন বড়দিন, তার কয়েকদিন পরে আবার নতুন বছর আসছে, তো সেটা কীভাবে পালন করবেন?
সেটা পালন করার মানে এখন আমরা সেরকমভাবে কোনো প্ল্যান করিনি, বাট ইচ্ছা আছে যে বাইরে কোথাও আউটিংয়ে যাওয়ার জন্য।
আপনার নাম বলেন?
তনুশ্রী।